শারীরিক কি সমস্যা?
শরীরে একটা আমার সমস্যা আছে এখন, দেখেন এই যে টিউমার।
আহা, টিউমার নাকি?
তারপরে এটা আমি অপারেশন করব।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আপনার জন্য যে খানাটা নিয়ে এসেছি এটা কি করবো? কারণ আপনাকে নিয়ে করে খাওয়ার জন্য।
আপনি নিয়ে আসছেন।
তাহলে আপনাকে দিয়ে দেই। বাড়ির আপনি কোথায় থাকেন?
আমি তাকে দরকারা বাজার।
দূরকরা বাজার। ওখানে কি আপনার ফ্যামিলি থাকে?
ফ্যামিলি আছে,
ফ্যামিলি কে কে আছে?
আমার বোন আছে দুটো, আর ওয়াইফ আছে।
ওয়াইফ আছে।
হ্যাঁ,
মাংস দিয়ে ফ্যামিলির মধ্যে কয়দিন যাবত খানা খান না?
আরে কয়েকদিন পরে মাংস, আমরা কি গরিব মানুষ, মাংস কিনতে পারিনি
খাইতে পারেন না, তাই না?
না।
ও আচ্ছা
নাহলে চারটে মেয়ে আমার, শোনো আমি সর্ব কথা কই, চারটে মেয়ের মধ্যে তিনটে বিয়ে দিছি রে বাজি, দিতে দিতে আমি ক্লান্ত।
আচ্ছা আচ্ছা। আহা,
আজ এক বছর থেকে, এক বছর থেকে হুজুর তে মানুষ কর যে গ্রামে থাকি না, বলে আপনি তো কাজে কর্ম বা পারেন না, তুমি এখন কি করে চলবা, অতএব তুমি গ্রামে যা দুটো করে চাল দিয়ে
জি জি জি, খয়রাত করি করি নাও। জি, এই খয়রাতে দিয়ে ফ্যামিলি চলান।
আরে কি কমরে বাজি
আপনার চারটে মেয়ে বিবাহ শাদী দিয়েছেন, মাশাআল্লাহ।
বিয়েছি রে বাজি, তিনটে হয়েছে বাজি।
আপনি কি তিনটে হয়েছে আর একজন
হ্যাঁ, এখন দোয়া করেন আমার ছোট মাইয়াটা খালি এটার লাই আমি আল্লাহর কাছে কান্দাকাটি করতেছি দোয়া করেন।
বুঝছি। তো তাহলে এই খানাটা আপনাকে দেই, দিয়ে আর একটা কথা বলি।
আমারে এই রোডের মধ্যে গতবার উঠছি আমি, আমার এই জায়গার মধ্যে আরো একদিন দিছে, আন্নেরাই দিছেন কে কনে দিছে এটা না আমি ভুলে গেছি,
হ্যাঁ, তাই আমরা দিছি না, আমরা তো মনে এটা ধরেন ধরেন।
কনে দিতে দিছে ভাত বাসায় নিয়ে যা খাসি, আমার ওয়াইফ সহ করে বলে নয় কোনো কিছু সন্দেহ করেন না।
হ্যাঁ, এই এটাও এরকম নেন। তাহলে আমরাই এই রোডের মধ্যে তো খানা মনে হয় আমরাই দিই।
আচ্ছা বিসমিল্লাহ।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ ভিউয়ার।
হ্যাঁ বিসমিল্লাহ।
আরেকদিন মনে হয় ওনাকে আমরা খানা খাওয়াইছিলাম অনেক আগে মনে হয়, তাই না?
হ্যাঁ মনে হয় এক বছর আগে এটা।
এক বছর আগে। আবার সেই ব্যক্তিকে আমরা পাইলাম, উনি এরকম মাংস দিয়ে খানা খাইতে পারে না এবং জি ব্যাগে রাখি দেন।
আমি সত্য কথা বললাম নয়, তাহলে ব্যাগে রাখি। হ্যাঁ,
তারপরে ওনার এরকম মাংস দিয়ে খানা জোটে না। আজকে আমরা তাকে দেখে চিন্তা করতেছি যে উনি খানা খায়নি, আসলে সেটাই হলো আজকেও যে উনি খানা খায়নি। আসসালামু আলাইকুম।
কি মাংস আছে বাজি?
এখানে মনে হয় মাংস আছে আপনার ফরম না, ফরমের আছে 4 পিস আছে। তো আপনার ফ্যামিলির কয়জন আছে?
চারজন আছি আমরা আজকে পরিবারে।
4 জন, এক পিস করে হলেও হবে নাকি? তাহলে এটা নিয়ে যা, বাড়িতে নিয়ে যা, আপনি সব খাইয়েন। আচ্ছা, আপনার শারীরিক কি সমস্যা?
শরীরে একটা আমার সমস্যা আছে এখন, দেখেন এই যে টিউমার।
আহা, টিউমার নাকি?
তারপরে এটা আমি অপারেশন করব।
আচ্ছা আচ্ছা, অপারেশন করবেন। এটা অপারেশন করতে এমনি আনুমানিক কত টাকা লাগে?
এখন কত লাগে রে বাজি, এটা কোথায় আসবো না।
ওইটা কি সমস্যা? ওইটার কারণে কাজ করানো যায় না নাকি?
না, এটা যখন একটু এটা ভেতরে একটু কামড়া কামড়ি করে যখন, তখন আমি উঠতেও পারি না, চলতেও পারি না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি
খাওয়ান দাওয়ানও একটু ইয়া হয় সমস্যা হয়।
তো এখানে তো আসা মাশাআল্লাহ মোটামুটি আছে কয়েক কেজি চাউল হচ্ছে এখান, এগুলো তো প্রত্যেক দিনে লাগতেছে না, তো এখান থেকে কিছু আয় করে করে ওটার জন্য কিছু করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটার লাই করতেছি রে বাজি।
করতেছেন করতেছেন।
তো ভিউয়ার্স, যাই হোক, আমরা এমন একজন ব্যক্তি দেখা পাইলাম, হয়তো বা এর আগেও আমরা ওনাকে খানা খাওয়াইছি। আসলে আজকে উনি এরকম অবস্থায় মানুষের ধারে ধারে যায় দুই এক মুঠ খানার জন্য এবং এই পেটের জন্য এবং এই টিউমারের জন্য তিনি মানুষের ধারে ধারে যা খয়রাত করে। তো আমরা ওনার জন্য দোয়া করব, আমাদের জন্য আপনি দোয়া করিয়েন।
আমিও দোয়া করবো।
তো যাই হোক, ফ্যামিলিতে মনে হয় কয়েকদিন থেকে এরকম খানা পায় না, আজকে যা সুন্দরভাবে খাবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
কেমন? আর আমরা বিশেষ করে হচ্ছে আর দোয়া ও মাখলুল ইবাদত, দোয়াটা হচ্ছে সবচেয়ে একটা সমস্ত জিনিসের মগজ, ইবাদতের মগজ বলা হয়েছে। তো আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আমি একটা আমল ছোট্ট শিখিয়ে দেই, এই আমলটা আজকের থেকে আপনি করবেন। বলেন দিই, বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম।
এটা আপনি 7 বার পড়বেন। কয়বার?
7 বার।
অথবা 11 বার, দুইটা যে কোনো একটা মনে থাকবে তো। 7 বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা উঠান, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই জামাটা উঠান, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটু থুতু লেছিল না, এই এরকম কি করবেন? 3 বেলা করবেন। কয় বেলা?
3 বেলা।
কয় বেলা করবেন?
3 বেলা।
3 বেলা করলে এটা আপনার চলে যাবে ইনশাআল্লাহ। অল্প একটু থুতু, বিসমিল্লাহির রহমান 7 বার যখন হইব, হওয়ার পরে একটু থুতু নেবেন।
রহিম।
এই পড়া অবস্থায় একটু থুতু আপনার কি এর মধ্যে নেবেন, হাতের আঙ্গুলে নেবেন। নেওয়ার পরে বিসমিল্লাহির রহমান কয়ে এটা লাগাইবেন, সম্পূর্ণ একটু ভালো করে নিয়ে লাগাইবেন। কয় বেলা?
3 বেলা।
পারবেন না? মাত্র বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি কোথায় থাকেন?
দরকার বাজার।
দোরকরা বাজার। আপনার নাম কি?
সাহেব আলী।
সাহেব আলী। ওখানে সবাই ছেলে তো?
হ্যাঁ, ওখানকার লোকে আমার চেনে।
আমরা 1 মাস 41 দিন যদি আপনি সঠিকভাবে আমল করেন, 41 দিন পর দেখবো যে ওটা থাকবে না। আল্লাহর উপর বিশ্বাস হয় তো ইনশাল্লাহ?
হ্যাঁ, বিশ্বাস হয়।
যদি সঠিকভাবে করেন,
আল্লাহর কাছে বিশ্বাস করিয়া সকালে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি বাড়ি ওই চাইলের জন্য আল্লাহ দেয়।
আল্লাহ পাক দেয়। তো এইটা আপনার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনি চান না?
হ্যাঁ, চাই।
তাহলে এটা আপনি 41 দিন পর আমরা আপনার দেখা করব, চেষ্টা করব, দেখবো এটা আছে কিনা, এটা আমল সঠিকভাবে করেন। আর যদি একদিন দুই দিন মিস দিয়ে দেন তাহলে কিন্তু হবে না।
আচ্ছা, আপনারা যদি দেখা করতে চান, এটা কি দরকারা বাজার আছে না?
হ্যাঁ,
পূব সাইডে টেলিগ্রাম করি কয়।
টেলিগ্রাম।
হ্যাঁ, এই গ্রামে আমি।
ও আচ্ছা, ইনশাল্লাহ সেখানে যাবো। তো আপনারা দাঁড় করিয়ে আপনি যে খানা খান নাই, আপনি এত কষ্ট করে ঘুরতেছেন, আপনাকে যে এই যে একটু কথা বললাম, আপনি কি এতে কষ্ট পাইছেন?
না।
তাহলে আমার জন্য দোয়া করেন, আর আপনাকে বিরক্ত না করি। যান আন্টি সহ যা, তাড়াতাড়ি এটা খেয়ে নেবেন, যান ইনশাল্লাহ, যান।